তুই কি কুই কি করতে নখ তামি করে মালগুলা বানাইতে আছে কি মাল বানাই এগুলা এবারে তুই কি নকতামি শুরু করছো ভাই এইটু মালগুলাইতে এত সময় লাগে মালিকাই দেখলে চলে না তুই কি তুই কি করতে মোৰ তেছা মাৰি কি মৰি থাকবি তুমি আদাৰ বেহাৰি গৈছে আজিৰ খবৰ নেন হালাৰ ভালাৰ মণ্ডাই কান পাচাই মাৰি তাত কৰ তাত কৰ

তুই আমার একটা অন্য কামের ব্যবস্থা করে দে বন্ধু আমার এই সেন্টারিং মেন্টারিং ভালো লাগে না চল সেন্টারিং এর কাম ছাদে এখন তোর কোন কাম দিবু মাটি কেটবি কাম দিবু তাহলে তুই এক কাম কর তুই রিক্সা চালা রিক্সা চালাবি আর সবুজ গাছ গাছটা দেখবি তোর ভালো থাকবে যা রিক্সা চালানো অনেক ভালো এখন তো পেটে মরার চাইয়া ভাই আমি কামার করবো না ভাই তুই থাক ভাই যা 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 পুষ্টি হইনি তোর অভাব তুই পুষ্টি জাতীয় কিছু খায় ওরে মারে শরীরটা কাপের যদি পেটে যায় মন্ডা আছে মাঝা মাঝা না একটা লাথ ধরে হালাই দি ওই মামা দূরে ঝালমুড়ি দাও তো বেশি করে বোম্বাই মুড়ি দিয়ে পুরা ফাতা ফাতা করে দিবা বুঝছো আজকে কামের অনেক চাপ গেছে ওই রে মাথাটা ফুটে যায় ঠিক আছে বহেন মানুষ এই চালু ছিল কান্নান সব তো ভালো লাগে এত জাল দিছে বেড়া একটু বার কাইন্ডা গরম পানি বেড়ে বেয়া আমার এই শাক ওই মুড়ির দোকানটা একটু থামাতো একটু মুড়ি খেয়া যায় ওই দোকানের মুড়িটা সেই হয় ওইদিন কে আমি চার প্লেট খেয়েছি বুঝছো অরে হয় দোকানের মুড়িটার সেই টেস্ট আমিও প্রায় সময় খাই চল মুড়ি খাই ঠিক আছে চল কাউসার জাল টাল বানাই দিয়া সুন্দর কোরা দুটা মুড়ি বানাই দিও তম গো বোম্বাই মরিচ আছে না হ্যাঁ হ্যাঁ একটা বোম্বাই মুড়ি মাইরা দিও আচ্ছা ঠিক আছে বসেন বানাও তুমি আসি এনে কি রে ইমরেন্না এক একলা একলা ব মুড়ি খেয়ে দাস হারবিন্দ ভালো বাহ দাহ এই বাইবে দাঁড়াইছে দুটা মুড়ি দে ভালো করে দি খারাপ ভরির অর্ডার তো দিয়ে আইছি ব আচ্ছা বা ব ব ব ওই মা বোন ব

আমরা ভুলি নাই বন্ধু দেখছস আমি সোহাগ দেখছস তোরে সারপ্রাইজ দিলাম দেখছস বয় বয় নেইম লেন ডার টেকটা খা বন্ধু খা

এই খাওনে কিন্তু হইবে না আরও খাওয়াই তো হইবে কিন্তু সতইলো তোর জন্মদিনের খাওল হ্যাঁ আমার কিন্তু একটা হইব না আরেকটা হাফ লাগবো আর বন্ধুর কোখ লাগবো বোরহানি লাগবো পানি লাগবে লস্তা দে অর্ডার দে যা যা লাগবে কস না কে বন্ধুর জন্মদিন বলে কথা একটা হাফ ক্রিজ নয় পাঁচটা কোষ পানি আর বোরহানি ডেয়ার

স্যার বিলটা বন্ধু আমার বিল দেখ কা গেছে দেখ বিলটাকে দেখ পর দেখতাছি কে রে বিল দে হ্যাঁ বিল দিমু বিল দেখ কে গেছস আচ্ছা এটা কথা কত এই যে আমরা জহনি খাই সব সময় তুই আর রোমান আগে আগে বিল দিয়া দেস এটার কারণটা কি কত দেখ দোস এটার কারণ হলো কি তোর অনেক বড় লোক এখন তো যদি তাল মিলাই চলতে হয় তাহলে দাম আগো একটু বড় চাল দিতে হয়। হেল লিগে সব সময় তো গবিল আমরা দেই। খালি তুই তাল মিলায় চলবি না। আরাম না তাল মিলাই চলতে পারমু না। তোর আইমগো বন্ধু আমরা তোগো বন্ধু না। আজকের বিল তুই দিবি। আমরা চারজন মিল্লাই দিমু। ঠিক আছে? শুন আমি আর সো আগে অনেক দিন ধরে এই খেয়াল করতেছি। সব সময় তুই আর রোমান আগে আগে বিল দিয়া দিস। তো একটা জিনিস বুঝতেছিলাম না যে কেন দিস? আজকে জিনিসটা জানতে পারলাম তোরা দুজনে আমাদের ছোটকালের বন্ধু আজকে হয়তো ভাগ্যক্রমে আমরা প্রতিষ্ঠিত হইছি তার মানে এই না যে তোদেরকে আমরা বুইলা যামু এই ধরনের কাজ আর কোনোদিন করবি না আরেকটা জিনিস শোন এখন থেকে যত অনুষ্ঠানে যত পার্টিতে আমরা যামু যত খরচ আছে সব খরচ আমরা ভাগ করে দিমু তুই তোর সমর্থ অনুযায়ী দিবি আমি আমার সমর্থ অনুযায়ী দিমু রোমান রোমানের সমর্থ অনুযায়ী দিবে স্বাগ স্বাগের সমর্থ অনুযায়ী দিবে ঠিক আছে ঠিক আছে আর আর আজকের এই বিলটা আমি আমরা দুজনে সব খরচ আমাদের দুইজনের শ্রদ্ধা জানাই পৃথিবীর সকল বন্ধুত্বের ভালোবাসার প্রতি আমরা হয়তো কর্মব্যস্ততায় এখন আমরা অনেকেই ছোটবেলার বন্ধুদের কথা ভুলে গেছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন